বিশালগড় মোটর স্ট্যান্ড সংলগ্ন এলাকায় স্মার্ট পয়েন্টে এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টের হানা। ঘটনা বুধবার দুপুরে। জানা যায়, বেশ কিছুদিন পূর্বে এই স্মার্ট পয়েন্টে মেয়াদ উত্তীর্ণ বাজে খাবার বিক্রি করা হয়েছিল। সে অভিযোগ মূলে এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টের আধিকারিকরা দোকানে হানা দিয়ে সমস্ত কিছু তদন্ত করেন। এদিনে উপস্থিত ছিলেন deputy collector and magistrate Bishalgarh Prosenjit Das সহ ডিসিএম বিশ্রামগঞ্জ সৌম্যদীপ দেবনাথ সহ বিশালগড় থানা পুলিশ প্রশাসন। এদিনে স্মার্ট পয়েন্টের দায়িত্বে থাকা আধিকারিকরা জানিয়েছেন, তারা অদূর ভবিষ্যৎ কাস্টমারের সাথে এরকম বিহেভিয়ার করবেন না। যে সমস্ত মেয়াদ উত্তীর্ণ জিনিস রয়েছে, তারা দ্রুত সেগুলি কোম্পানিতে ফেরত পাঠিয়েছেন। কাস্টমার যেন সন্তুষ্ট হয়, সে বিষয়ে তারা নজর রাখবে বলে এদিনের এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টের আধিকারিকদের আশ্বস্ত করেন।
স্যার, আজকে
আমরা বিশালগড় যে স্মার্ট বাজার আছে, রিলায়েন্স স্মার্ট জিও, সেটার মধ্যে একটা কমপ্লেন এসেছিল। সেই কমপ্লেনের নিরিখে আমরা চলে এসে গিয়ে আমরা এনফোর্সমেন্ট টিম আসলাম। এসে আমরা দেখলাম যে এখানে তাদের কিছু যে গ্রোসারি যে জিনিসগুলো আছে, সেগুলো আমরা এক্সপায়ারি ডেট ঠিকঠাক আছে কিনা দেখার জন্য অ্যাকর্ডিংলি আমরা সবগুলো চেক আপ করে আসলাম যে ম্যাক্সিমাম জিনিসই আহ, ঠিকঠাক আছে এবং কিছু জিনিস যেটা তাদের very soon expire হবে, সেগুলো তারা আলাদা সেগ্রিগেট করে রেখেছে হ্যাঁ, এবং যেগুলো এক্সপায়ারি হয়েছে সেগুলো অলরেডি ভিতরে ঢুকিয়ে রেখেছে। কোনো এক্সপায়ারি মাল আমরা তদন্ত ক্রমে পাইনি। তো কিছুদিন আগে যে ঘটনাটা হয়েছিল, সেটা আমরা যাদের তার মাধ্যমে জানতে পারলাম যে এটা কোম্পানি মাল যেটা ফ্রি মাল ছিল, সেটা যে ক- মানে একটা যে ফ্রি মালটা ছিল, সেটা নাকি ভিতরে নষ্ট ছিল, সেটার এগেনস্টে কমপ্লেন ছিল। তো অ্যাকর্ডিংলি এরকম মাল তাদের এখন স্টকে নেই, এরকম তারা কোম্পানির কাছে জানিয়েছে। সেগুলো আর অদূর ভবিষ্যতে হবে না, কাস্টমারের সঙ্গে ভালো মানে ভালো পরিষেবা দেবে, এরকম এসিওর আমাদেরকে করলো।
স্যার।
আশা করি নেক্সট টাইম এরকম কিছু হবে না।
এটা স্যার কোন কোন জায়গায় এটা স্যার?
এটা বিশালগড় আমরা মোটর স্ট্যান্ডের সঙ্গে স্মার্ট যে smart point, smart point.
Computer শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান। পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ।
Bureau report, News Tripura twenty four.